আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো অ্যাডমিশন লাইফ হোক, একাডেমিক লাইফ হোক, খুব কমন একটা প্রশ্ন, ভাইয়া Organic Chemistry নিয়ে কি করব? আচ্ছা, সঠিক খুব সহজ সরল উত্তর হলো পড়াশোনা করবা, আর কি করবা। আচ্ছা, তো প্রশ্নটা আর কি যতটা সহজে এখানে উপস্থাপন করেছি আমি, ততটা সহজে আর কি তোমরা আমাদেরকে করো না। প্রশ্নটা হচ্ছে অনেকটা এরকম, ভাই আমি তো একাডেমিক লাইফে অর্গানিক কেমিস্ট্রিটা খুব ভালো করে কমপ্লিট করতে পারি নাই, তো একাডেমিক লাইফ মানে এখন এখন কি আমি অ্যাডমিশন লাইফে এটা বেসিক থেকে পড়া শুরু করবো? আচ্ছা, আবার অনেকের প্রশ্ন এরকম হতে পারে, ভাই আমি তো পড়ি নাই, আমি তো ভাবছিলাম এটা স্কিপ করে এইচএসসিটা কমপ্লিট করে ফেলবো, যেটা কমপ্লিট করেও ফেলতাম, তো এখন কি আমি তাহলে বেসিক থেকে শুরু করবো? আমি যদি এখন বেসিক থেকে শুরু করি তাহলে যে ফ্রেন্ডটা আমার অর্গানিক কমপ্লিট করেছিল সে তো এখন আরও বেশি এগিয়ে যাবে, বিষয়টা এরকম। তো কি করবো আসলে, আমি কি অর্গানিকটা স্কিপ করেই পরীক্ষা হলে যাব? আচ্ছা, তো এই সকল কিছু সঠিক উত্তর বা সুন্দর উত্তর হচ্ছে যে তুমি অর্গানিকটা কমপ্লিট করবা। এখনও তোমার কাছে যথেষ্ট প্রপার সময় আছে, যে সময়টা মানে অ্যাডমিশন একটা যে কোনো, আমরা ধরে নাও ডিউ মেগা মানে ডিউ পরীক্ষার কথাই বলতেছি, তো ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষাতে বসতে এখনও প্রায় তোমাকে সাড়ে তিন মাস চার মাস যে কতটুকুই সময় আছে না কেন, সেই সময়টুকুর মধ্যে তুমি চাইলে অর্গানিক কেমিস্ট্রিটা বেসিক থেকে শুরু করে ক্লিয়ার কনসেপ্ট নিয়ে যেতে পারবা। ওকে, তাহলে এটার আসলে কোনো বিকল্প নেই। কারণ কি বিকল্প নেই? কারণ কি, যদি এখন কথা চিন্তা করো যে ভাই আমি যদি এখন চার মাস ধরে অর্গানিকই পড়বো নাকি, উত্তর হচ্ছে না। তুমি চার মাস ধরে কেন অর্গানিক পড়বা? তুমি এখন অ্যাডমিশন পড়ো। তুমি অ্যাডমিশন পড়তে গেলে অবশ্যই তোমাকে ভালো মতন সময় দিয়ে পড়তে হবে, নিজে পড়তে হবে আর কি। তো তুমি যদি তুলনা করো যে ভাইয়া ওভারঅল চারটা সায়েন্সের সাবজেক্টের ভিতরে অর্গানিকের গুরুত্বটা কতটুকু, তাহলে অবশ্যই অর্গানিকের গুরুত্ব কিছুটা কম। বাট তুমি যদি আমাকে বলো ভাই রসায়ন তো আমার ফিক্সড একটা সাবজেক্ট, যেটা থেকে উত্তর করতেই হয় আমার, আমি যদি বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে চাই তাহলে তাহলে রসায়ন থেকে উত্তর করতে গেলে ডিইউ পঁচিশ মার্কের ভিতরে অথবা মেডিকেলের পঁচিশ মার্কের ভিতরে অথবা মানে আমার যে এখানে প্রত্যেকটা সেগমেন্টে আলাদা আলাদা কেমিস্ট্রির গুরুত্ব, কেমিস্ট্রির গুরুত্বের ভিতরে আমার অর্গানিক কেমিস্ট্রির গুরুত্ব কতটুকু, তাহলে আমি বলবো টোটাল কেমিস্ট্রিতে যদি একশোটা প্রশ্ন হয় সেখানে পঁয়ত্রিশটা থেকে চল্লিশটা প্রশ্ন হবে হচ্ছে ভাই অর্গানিক থেকে, মানে thirty five to forty percent আসবে ফুল অর্গানিক থেকে, বাদ বাকি আমাদের ফর্টি আপ টু মানে সরি আমাদের sixty up to sixty five percent আসে হচ্ছে হোল কেমিস্ট্রি থেকে। বুঝতেছো তাহলে অর্গানিকের গুরুত্বটা কতটুকু? একটা মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য ম্যাটের ভিতরে প্রত্যেক ইয়ারে আট থেকে নয়টা ফিক্সড কোয়েশ্চেন থাকে, কোথা থেকে? অর্গানিক থেকে। ওকে, ভার্সিটি ইঞ্জিনিয়ারিং দুই সেগমেন্টের জন্যই টোটাল হান্ড্রেড পার্সেন্ট কেমিস্ট্রিতে যদি হান্ড্রেড পার্সেন্ট কোয়েশ্চেন আসে তার মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্টই আসে হচ্ছে অর্গানিক থেকে। তাহলে যে ভাইয়াটা অর্গানিক একাডেমিক্যালি মাইল্ডভাবেও কমপ্লিট করেছে, অ্যাডমিশনে এসে বেসিক ক্লিয়ার করে পড়ে ফেললো, সে তোমার আমার থেকে অনেক বেশি আগিয়ে গেল না এই জায়গাটাতে? অবভিয়াসলি, কারণ অর্গানিকের উত্তর করতেও তো তোমার টাইম কিলিং হবে না ভাইয়া। তুমি যদি পারো তাহলে সঠিক উত্তর ঠাস করে করে ফেলবা, তাই কি না? ম্যাথমেটিক্যাল টার্মও খুব বেশি না যে আমাদের সময় লাগবে উত্তর করতে, এমনও তো না। তার মানে তুমি যদি বেসিক বুঝে এটাকে কমপ্লিট করে ফেলো তাহলে কিন্তু তুমি তোমার আশেপাশের অনেকজনের থেকে অর্গানিককে একটা ভালো হাতিয়ার হিসেবে কাজে লাগিয়ে অনেকটাই উপরে উঠে যেতে পারবা। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে আমি এখন এই মানে আপনার কথা শুনে যদি আমি পড়া শুরুও করি অর্গানিকটা কিভাবে পড়বো? বই দেখে পড়বো? কোনো ভাইয়ার আমাদের কোর্সে ভর্তি হবো, লাইভ ক্লাসের কোর্সে, নাকি হচ্ছে ইউটিউবের ফ্রি প্লেলিস্ট সাজেস্ট করবেন? কি করবেন আসলে? তো উত্তরটা হচ্ছে এমন, আমি তোমাকে একেবারে মানে দাবি দিয়ে বলতে পারি যে ইউটিউবের ভিতরে ফ্রি প্লেলিস্ট অর্গ্যানিকের জন্য অনেক কোয়ালিটিফুল লেকচার আছে, হ্যাঁ, একেবারে চ্যানেল লিঙ্ক সহ বলে দিতে পারা যাবে। কিন্তু তোমার কাছে যদি এই চ্যানেল লিঙ্কগুলোকে সর্টেড মনে না হয় বা একটু যেহেতু ফ্রি তোমাকে দিচ্ছে, তো তোমার কাছে যদি একেবারে তোমাকে এটা যদি কিক দিতে না পারে, তাহলে তুমি সুন্দর মতন ফুল কোর্সের আমাদের যে ক্র্যাশ ক্র্যাশ কোর্স আছে ভার্সিটির জন্য, সেটা ফুল কোর্সে এনরোলমেন্ট করতে পারো। ফুল কোর্সে যদি তুমি এনরোল করো তাহলে সেখানে অলরেডি তোমার একাডেমিক রেকর্ডেড ক্লাস দেওয়া আছে। ওই রেকর্ডেড ক্লাসের ভিতরে একাডেমিক পর্যায়ে মানে তোমার এইচএসসিতে যে সিকিউ কোয়েশ্চেনের উত্তর করার জন্য যে কিছু অর্গ্যানিক টপিক তোমাকে মাস জানতে হইতো, টোটাল অর্গানিক লেকচারের উপরে লেকচার আছে হচ্ছে এগারোটা থেকে বারোটা, ওই লেকচারগুলো যদি কমপ্লিট করে ফেলো তোমার বেসিক ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ওখানে খুব সুন্দর করে সর্টেড দেওয়া আছে যে কোনটার পরে কোনটা পার্ট তোমাকে পড়তে হবে। তাহলে তোমার কাছে যদি এরকম একটা বিষয় থাকে, একেবারে একটা মানে কি বলবো অতি মানে সুসজ্জিত একটা সোর্স থাকে, তাহলে সেই সোর্স থেকে তুমি আরামসে কিন্তু এই জিনিসটা কমপ্লিট করে ফেলতে পারবা। ওকে, অ্যাজ ওয়েল অ্যাজ তোমাকে অ্যাডমিশনে তো লাইভ অর্গানিক ক্লাস সেখানে মানে ই করা হবেই, প্রমোট করা হবেই। সাথে সাথে তোমার কাছে যে কোয়েশ্চেন অ্যানালাইসিসের বইটা আছে, সে বইটা থেকে তুমি দেখো না যে তুমি ক্লাস কমপ্লিট করার পরে তুমি উত্তর করতে পারছো কিনা। হোপসো তুমি ইনশাল্লাহ ঠিক মতন ক্লাস করলে কখনোই হতাশ হবে না, তুমি ভালো মতন উত্তর করতে পারছো। অ্যান্ড বিলিভ মি, কেমিস্ট্রিতে অর্গ্যানিকের উত্তর করতে পারলে, এই যে অ্যাডমিশনে অ্যাডমিশনের যে প্রশ্নগুলো থাকে সেখানে অর্গ্যানিকের উত্তর করতে পারলে কেমিস্ট্রির মানে ওই যে বললাম থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্টের উত্তর করতে পারে পেরে ফেলা যায়। তো এতটুকু করতে পারলে তোমাকে তোমার অ্যাডমিশনের ওই পরীক্ষার সময়টুকুতেও কিন্তু একটা আত্মবিশ্বাস যোগায় ভাই, এটা বুঝতে পারছো? এটা কিন্তু ওই সময় অনেক বড় একটা জিনিস, অনেক বেশি কিছু একটা। সো কেউ যদি এখনো চিন্তা করে থাকো যে ভাইয়া আমি আমার অর্গ্যানিক লেকচারটাকে বা অর্গ্যানিক যে কেমিস্ট্রি আছে এই পার্টটুকুকে বাদ দিয়েই আমি এক্সাম হলে বসতে চাচ্ছি, তাহলে তার জন্য শুধু এতটুকুই বলতে হবে ভাইয়া যে তুমি আসলে নিজের পায়ে নিজে কুড়াল মারার মতন একটা সিদ্ধান্ত নিচ্ছ। কারণ you still have time. তুমি অর্গ্যানিককে যদি এখন থেকেও শুরু করো, তুমি সাড়ে তিন মাস চার মাস যতটুকুই সময় পাও না কেন, বেসিক ক্লিয়ার করে অ্যাডমিশনের জন্য যতটুকু পড়া প্রয়োজন ততটুকু তুমি আসলে কমপ্লিট করতে পারবা। ওকে, তাই অর্গ্যানিকে ভয় নয়, এই ভয় করতে হবে আমাদেরকে জয়। পড়তে থাকো মনোযোগ দিয়ে, ইনশাল্লাহ দেখা হবে বিজয়। আল্লাহ হাফেজ।